আমাকে যারা দেখছেন এবং শুনছেন, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্য। ডাকসু এবং জাকসু নির্বাচন শেষ হবার পরপর সবাই হিসেব মিলাতে বসে গেল জয় পরাজয় নিয়ে প্রার্থীদের এবং প্রতিদ্বন্দ্বিতাকারী দলগুলোর। প্রথমত আলোচনায় আসলো শিবির কেন এরকম ল্যান্ডস্লাইড ভিক্টরি পেল বা ভূমিধস জয় কিভাবে লাভ করলো ছাত্র শিবির। এই আলোচনাটি প্রথমে আসলো, এখনো চলছে কিন্তু এই আলোচনা শেষ হয়নি। ছাত্রদল কেন এরকম গোহারা হারল সেই সমীকরণও মেলাচ্ছি আমরা, এবং একই সঙ্গে NCP সমর্থিত ছাত্রদের সংগঠনটি বাগছাস, যেটিকে বলি আমরা সংক্ষেপে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ, বাগছাসের প্রার্থীরা কেন হারল এবং বাজেভাবে। ছাত্রদল যদি গোহারা হেরে থাকে তাদেরটিও কম না, একই নামে কিন্তু ডাকা যায়, গোহারাই হয়েছে বাগছাসের। কেন হলো এই সমীকরণ অনেকে মেলাবার চেষ্টা করছেন। তো যখন ছাত্রদল কেন হারল এই সমীকরণ মেলানো হচ্ছে, তখন লোকেরা একটু সফটলি বিষয়টি দেখছে অনেকেই। ছাত্রদল হেরেছে ঠিক আছে, বাট জাতীয় রাজনীতিতে সেটি এফেক্ট করবে না, আসছে জাতীয় নির্বাচনে সেটি এফেক্ট করবে না। এটি বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক বিষয়। ছাত্রদলের হার যারা অ্যানালাইজ করছেন, আমরা এই অ্যানালিসিসটি দেখতে পাচ্ছি যে জাতীয় রাজনীতিকে এফেক্ট করবে না ছাত্রদলের হার। আর বাগছাস কেন হেরেছে এইটি নিয়ে যখন অ্যানালাইজ করা হচ্ছে, তখন কিছু কিছু বিশ্লেষক বা অ্যানালিস্ট বলবার চেষ্টা করছেন যে NCP র অস্তিত্ব সংকটে কিনা, দল হিসেবে NCP টিকবে কিনা, এটি কি ইন্ডিকেট করে। দুই রকমের মূল্যায়ন দেখতে পাচ্ছি। যেমনটি বলছিলাম, ছাত্রদলের মূল্যায়নের সময় বলা হচ্ছে ব্যাপার না, বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক হার, এখন আর ওটা দিয়ে জাতীয় নির্বাচন কোনো কিছু এফেক্ট করে না, ওটা কোনো ক্যাটালিস্ট না। বাট বাগছাসের ক্ষেত্রে যেহেতু NCP র সঙ্গে যুক্ত বিষয়টি, এটিকে জয় বাংলা করে দেবার প্রচেষ্টা বিভিন্ন মহল থেকে দেখতে পাচ্ছি। লন্ডন থেকে ইউটিউবিং করেন বা খবর প্রচার করেন, যা ইচ্ছে তাই করেন, মোস্তফা ফিরোজ এক ভদ্রলোক, তাকে দেখলাম তিনি বলছেন NCP ঠুস। তো বুঝতে পারলাম না এই মিনমিনে লোকটি, অনেকেই আমাকে বলেছেন তাকে নিয়ে ভিডিও দেন, আমি কখনো আগ্রহী পাইনি, তাকে কেন আক্রমণ করতে হবে, গোবেচারা টাইপের একজন মানুষ, তার ঘরে হঠাৎ করে ঈদের আনন্দ, কারণ NCP ঠুস। এই বেয়াকুফকে কে এই ইঙ্গিত দিল, কোত্থেকে এই তথ্য পেল যে বাগছাস ডাকসু এবং জাকসুতে ভালো করেনি বা খারাপ করেছে, সেই জন্য NCP ঠুস, তার ঘরে ঈদের আনন্দ, খাওয়া দাওয়া হচ্ছে। যাই হোক, তো এরকমই করছি আমরা, অনেকেই এরকম করছেন। মূল্যায়নটি একই রকমের মূল্যায়ন, কিন্তু ভিন্নভাবে করা হচ্ছে, প্যারামিটার আলাদা হয়ে যাচ্ছে এনসিপির ক্ষেত্রে, আর সেটি উদ্দেশ্য প্রণোদিত, সেটি বুঝতে আমাদের কষ্ট হয় না। তো যাই হোক, এখন তারপরও তো একটি অ্যানালিসিস দরকার হবে, কেন NCP সমর্থিত বাগছাস এভাবে হারল। প্রত্যাশিত ছিল যে নায়কেরা, জুলাই অভ্যুত্থানের নায়কেরা, সেই নায়কেরা সমর্থন দিয়েছে, অর্থাৎ NCP সমর্থন দিয়েছে নায়কদের দল জুলাই অভ্যুত্থানের যেই দলটিকে, যে ছাত্র সংগঠনটিকে, সেটি কেন এরকম হারবে? প্রত্যাশিত সাধারণ মানুষের কাছে এইটি যে তারা অনেক ভালো করবে, কিন্তু বাস্তবে তা হয়নি। আচ্ছা, কারণটি হলো নানাবিধ, কিছু কারণ খুঁজে বের করেছি কেন বাগছাস হেরে গেল। যদিও প্রত্যাশার প্যারামিটার অনেক হাই ছিল, সেটি হয়নি, ধারে কাছে কোথাও নেই। কেন হলো এরকম? তো প্রত্যাশা এক বিষয়, বাস্তবতা অন্য বিষয়। শুধু এই বিষয় যে বাংলাদেশে ঘটে তা না, পৃথিবীর অন্যান্য দেশেও এরকম উদাহরণ আমরা অনেক দেখেছি। বিপ্লবের সঙ্গে, অভ্যুত্থানের সঙ্গে যুক্ত যে দলটি, যে নায়কেরা, যে নেতারা বিপ্লবের নেতৃত্ব দিয়েছেন, পরবর্তীতে দেখা গিয়েছে তারা নানা কারণে বিতর্কিত হয়েছেন। হয়ে বিপ্লব পূর্ব সময়টিতে তাদের যে ভূমিকা ছিল, তাদের যে মূল্যায়ন ছিল, জনমানুষের কাছে তারা যতটা জনপ্রিয় ছিলেন, উত্তরকালে এবং অল্প সময় পরে পরে সেটি আর সেভাবে কাজ করেনি, নানা কারণে নানা রকম সমীকরণ কাজ করেছে। তো সেগুলোতে যাব না এখন। শুধু NCP কেন, NCP সমর্থিত এই বাগছাস কেন এরকম বাজেভাবে হারল, সেই বিষয়ে আলোকপাত করব এবং নির্দিষ্ট পাঁচটি কারণ নিয়ে কথা বলবো। আমার কাছে মনে হয়েছে এই পাঁচটি কারণ দায়ী, ক্রিয়াশীল ছিল তাদের এরকম বাজেভাবে হারবার জন্যে। প্রথমটি, ক্যাম্পাস কেন্দ্রিক সাংগঠনিক দুর্বলতা। তো মূল বিষয় হলো, আসলে মূল দল এনসিপিতেই এখনো সাংগঠনিক দুর্বলতা আছে। এই দলটিকে আমি ভালোবাসি, এর নায়ক নায়িকাদের অনেক ভালোবাসি, তাদের শুভকামনা করি সবসময়। বাংলাদেশের রাজনীতিতে তারা ইম্প্যাক্টফুল হয়ে উঠুক, আমাদের ভালো কিছু উপহার দিক, বস্তা গলা পচা মান্ধাতার আমলের রাজনীতি থেকে আমরা বেরিয়ে আসি। তাই তাদের কাছে আমার নিজের অনেক প্রত্যাশা, তাদের জন্য সবসময় শুভকামনা থাকে। তারপরও বলতে হচ্ছে NCP নিজেই এখনো গুছিয়ে উঠতে পারেনি দল হিসেবে।
তাদের আরও সময় লাগবে। এবং এই যে গুছিয়ে উঠতে পারেনি, আমি এটিকে খারাপভাবে দেখছি না, এটি একটি প্রক্রিয়া, প্রসিজারাল স্টেপসগুলোর মধ্যে পড়ে এই বিষয়গুলো। তো তারা গুছিয়ে উঠতে পারেনি মানে এই না তারা গুছিয়ে উঠতে পারবে না, তারা চেষ্টা করছে ক্রমাগত, গুছিয়ে উঠতে পারবে এক সময়। ট্রায়াল অ্যান্ড এরারের মধ্য দিয়ে যাবে, যেরকম সবাই যায় তারাও যাবে, এবং চলছে কাজটি চলমান। তাই আমি ওটি নিয়ে বেশি উদ্বিগ্ন না, বাট যে কারণে আমি তাদেরকে এইভাবে বলছি যে তারা নিজেরাই গুছিয়ে উঠতে পারেনি, তো যেখানে মূল দল বা প্যারেন্ট অর্গানাইজেশন নিজেরাই গুছিয়ে উঠতে পারেনি, তারা নানা রকম অঙ্গ সংগঠন এখন ঘোষণা করেছে। তো যেটি আমি মনে করি আমার বিবেচনা এটি সময় উচিত হয়নি, অর্থাৎ মূল দলকে আরও গুছিয়ে নিয়ে ভবিষ্যতে ছাত্র সংগঠন বানাবার বা যুব সংগঠন বানাবার চিন্তা করা যেতে পারত, এখনই দরকার ছিল না বিষয়টি। প্রথমত আমি এই কথাটি বলতে চাচ্ছি। আর করবার কারণে যেহেতু অসময় উচিত হয়েছে, সেইভাবে গোছানো যায়নি এবং ক্যাম্পাস কেন্দ্রিক নিজেদের গোছাবার বিষয়টি তারা সেইভাবে করে উঠতে পারেনি। আর অগোছালো একটি দলের পক্ষে এরকম হুট করে আয়োজিত একটি নির্বাচনে ভালো করা সহজ ছিল না, তাই যা হয়েছে সেটি ছিল অবধারিত। প্রথম কারণটি বললাম। দ্বিতীয় কারণ, বৈষম্য বিরোধী আন্দোলনের সার্বিকভাবে বলতে গেলে ইন জেনারেল, তো বৈষম্য বিরোধী আন্দোলনের যারা কিনা এখন নানাভাবে বিভক্ত, এর মধ্যে NCP একটি ভাগ, গণ অধিকার পরিষদ, এরকম আরও নানাভাবে তারা বিভক্ত। যারা আগে ছাত্র সমন্বয়ক কিংবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা নেত্রী বা নায়ক নায়িকা বলে গণ্য হতেন, তারা এখন নানাভাবে বিভক্ত। তো আর একটি অংশ তো NCP তে ঢুকেই গিয়েছে, NCP হয়ে গিয়েছে। তো যারা NCP তে জয়েন করেননি এরকম কেউ কেউ সরকারে ঢুকলেন। বিশেষভাবে এখন আছেন আসিফ মাহমুদ, মাহফুজ আলম, আর আগে ছিলেন নাহিদ ইসলাম। তো তাদের সরকারে ঢোকার যে বিষয়টি, অর্থাৎ একাংশের সরকারের অংশ হওয়া, NCP র কিংবা বৃহত্তর অর্থে বলতে গেলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ, তাদের সরকারের অংশ হওয়া, এইটি এখন দল হিসেবে NCP কে হার্ম করছে, ক্ষতি করছে, এবং NCP সমর্থিত বাগছাসকেও ক্ষতি করেছে কিছুটা হলেও। কারণ সরকার সমর্থিত দলগুলো অতীতে দেখা গিয়েছে কেন্দ্রীয় ছাত্র সংসদগুলোতে বিশ্ববিদ্যালয়ের ভালো করতে পারেনি, একেবারেই ব্যতিক্রম ছাড়া, এবং সেখানেও ইঞ্জিনিয়ারিং হয়েছে। বরাবরই দেখা গিয়েছে রুলিং পার্টির ছাত্র সংগঠন কেন্দ্রীয় ছাত্র সংসদের নির্বাচনগুলোতে বিশ্ববিদ্যালয়গুলোতে ভালো করেনি। তো তাই NCP র যেহেতু এই বদনামটি হয়ে গিয়েছে যে এরা সরকারেরই লোক, যেহেতু কিছু ছাত্র নেতৃবৃন্দ এখনো সরকারে আছেন, একজন ছিলেন তিনি পদত্যাগ করেছেন, তো সব মিলিয়ে পাবলিক পারসেপশন এরকম আছে যে এরা তো সরকারেরই অংশ। আর সেটিও বড় কথা না, সরকারের অংশ হয়ে তারা যদি দুর্দান্ত ভালো কাজ করতেন, যেই স্পিরিট নিয়ে তারা জুলাই অভ্যুত্থান ঘটিয়েছিলেন, তো সেই স্পিরিট যদি তারা তাদের কর্মতৎপরতায় ধরে রাখতে পারতেন, তারা যদি দুর্নীতির বিরুদ্ধে জিহাদ করতেন, অনিয়ম অত্যাচারের বিরুদ্ধে জিহাদ করতেন, আমলাতান্ত্রিক জটিলতার বিরুদ্ধে জিহাদ করতেন, আসিফ মাহমুদ এবং এখন মাহফুজ আলম আছেন তাদের কথা বলছি, তাহলে কিন্তু বিষয়টি ভিন্ন হতো। তাহলে যেই বদনামটি আছে যে এই এদের একাংশ সরকারের অংশ, সেটা এনসিপির জন্যে এবং NCP সমর্থিত ছাত্র সংগঠনের জন্য পজিটিভলি কাজ করত। কিন্তু আমি মনে করি তারা এমন কিছু করতে পারেননি, তারা তাদের গতানুগতিক ডে টু ডে ওয়ার্ক করছেন। শুধু তাই না, তারা নানা কারণে বিতর্কিত হয়েছেন। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিরুদ্ধে অভিযোগ উঠেছে নানা রকম, একটি না একাধিক অভিযোগ উঠেছে। তা আমি বলছি না যে অভিযোগ উঠলেই সেগুলো সব সত্যি, এগুলো সবই অভিযোগ, প্রমাণিত হয়নি কিছুই, বাট অভিযোগের পরিমাণটা একটু বেশি হয়েছে। এইটি কিন্তু পাবলিক পারসেপশন নেগেটিভলি ঘুরিয়ে দেয়, নেগেটিভলি তৈরি করে। মাহফুজ আলমের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠেনি, বাট নানা বিতর্কিত মন্তব্য বা অন্য কারণে তিনি বিতর্কিত হয়েছেন। তো ন্যাচারালি তাদের এই বিতর্কিত ভূমিকা উপদেষ্টা হিসেবে এনসিপিকে এফেক্ট করছে, করেছে। আচ্ছা, তাহলে এই গেল দ্বিতীয় কারণ। তৃতীয় কারণটি হলো, আবার এইভাবেই শুরু করব, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একাংশ এবং যার মধ্যে আনফর্চুনেটলি NCP সমর্থিত বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদেরও দু একজন জড়িয়ে পড়েছে চাঁদাবাজি। এই নিষিদ্ধ এবং ঘৃণিত কাজটি, যেটি গণমানুষ ঘৃণা করেন এবং এটি নিষিদ্ধ, বেআইনি, ইলিগল, এই চাঁদাবাজির কাজটিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দের একাংশ, একাংশ আমি এমফেসাইজ করছি শব্দটিতে, এবং তারা বিভিন্ন দলের অংশ এখন, NCP না, এনসিপির দু একজনের কথা বলেছিলাম, আর তারা বাকি বিভিন্ন অন্যান্য দলে তারা আছেন ভাগ বাটোয়ারা হয়ে। সো তাদের চাঁদাবাজির এবং সমন্বয়ক, এককভাবে সমন্বয়করা দুই চারজন এখানে ওখানে চাঁদাবাজি করেছেন। খুব বিশাল যে সংখ্যাটি এরকম না, বাট বদনামটা হয়েছে বিশাল। কাজটি হয়েছে ছোট, এক দুটো ছেঁচড়ামি করেছেন তারা বিভিন্ন জায়গায়, কিন্তু বদনামটি বিশাল হয়েছে যে ছাত্র সমন্বয়করা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নায়ক নায়িকারা, জুলাই বিপ্লবের নায়ক নায়িকারা এখন চাঁদাবাজি করছে। তাই তাদের সঙ্গে আর ছাত্রলীগের সঙ্গে, ছাত্র দলের সঙ্গে, বাকিদের সঙ্গে, গতানুগতিক রাজনৈতিক রাজনীতির ধারক ও বাহকদের সঙ্গে কোনো পার্থক্য নেই। মানুষ এইভাবে দেখছে এবং বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা ওইভাবে দেখেছে, যারা ভোটার ডাকসু এবং জাকসুতে, তারা অনেকে এইভাবে দেখেছেন বিষয়টি। তাই তারা বাগছাসকে ভোট দিয়ে জিতিয়ে আনতে হবে সেভাবে ভাবেননি। ফলাফল অবধারিত। আচ্ছা, তাহলে তিনটি কারণ নিয়ে কথা বলেছি। চতুর্থ যে কারণটি সেটি হলো মিডিয়া ট্রায়ালের শিকার হওয়া। আবারও বলবো, মোটা দাগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে যুক্ত নেতৃবৃন্দ, নেতাকর্মীরা, বিশেষভাবে ছাত্র, তারা শিক্ষার্থী শিক্ষার্থীরা এবং বাগছাস, অবশ্যই NCP, এরা সবাই কম বেশি মিডিয়া ট্রায়ালের শিকার হয়েছেন। দলগুলো মিডিয়া ট্রায়ালের শিকার হয়েছে। যদি একজন সমন্বয়ক কোথাও চাঁদাবাজি করেছে তো মিডিয়া এইভাবে ঝাঁপিয়ে পড়ছে, সমন্বয়করা এখন চাঁদাবাজিতে লিপ্ত হয়েছে। কাজটি একজন করেছেন কোথাও, সমন্বয়করা বলা হচ্ছে। কোনো জেলায় কোনো উপজেলায় একজন করেছেন, ওই উপজেলায় পুরো চাঁদাবাজদের দখলে। আর চাঁদাবাজ কারা? সমন্বয়করা। চাঁদাবাজ কারা? NCP র পৃষ্ঠপোষকরা। পুরো বিষয়টি এইভাবে যাচ্ছে। ফলে মিডিয়া ট্রায়ালের শিকার হচ্ছেন তারা, এবং মিডিয়া ট্রায়ালের শিকার হয়েছেন যেটি বলছিলাম সেই ছাত্র নেতাদের একাংশ যারা এখন উপদেষ্টা হিসেবে সরকারে আছেন, তারাও মিডিয়া ট্রায়ালের শিকার হয়েছেন। কীরকম? আসিফ মাহমুদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে, সেই অভিযোগকে তারা কনভিকশন পর্যন্ত পৌঁছে দিচ্ছে। বিষয়টি এরকম যে তাদের শাস্তি হয়ে গেছে, দণ্ডাজ্ঞা হয়ে গেছে এই অপরাধে, এরকম জায়গায় নিয়ে পৌঁছে দিয়েছে মিডিয়া। আর হাসিনা পালালেও মিডিয়ায় হাসিনার লেসপেন্সাররা, হাসিনার উচ্ছিষ্টভোগীরা এখনো যথেষ্ট পরিমাণে আছে। তারা বলবার চেষ্টা করছেন মত প্রকাশের স্বাধীনতা, সংবাদপত্রের স্বাধীনতা, খুবই সুইট টার্মগুলো, pink coated, freedom of speech, freedom of expression, freedom of press, freedom of conscience, নানা রকম থিওরি তারা সামনে নিয়ে আসছেন। এগুলো নিয়ে কথা বলতে তারা পছন্দ করছেন, ভালোবাসছেন। কিন্তু তারা যা করছেন বেশিরভাগ ক্ষেত্রে এটি মিডিয়া ট্রায়াল, বেশিরভাগ ক্ষেত্রে ইয়েলো জার্নালিজম। এটা কোনো জার্নালিজমের পর্যায়ে পড়ে না, তারাই রায় দিয়ে দিচ্ছেন। কোনো কথিত অভিযোগকে কনভিকশন তারা ঠাওরাচ্ছেন বা ইন্ডিকেট করছেন, সেইভাবে জনসমক্ষে তুলে ধরছেন। এইটি ক্ষতি করেছে উপদেষ্টাদের, তাদের ব্যক্তিগত ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে। আর উপদেষ্টারা যেহেতু বেসিকলি ছাত্র নেতৃবৃন্দ, ফলে ছাত্রদের উপরও গিয়েছে, বাগছাসের উপর গিয়েছে, NCP র উপর গিয়েছে যে তারা চাঁদাবাজ, তারা অন্যায় করছেন, তারা ইলিগালি ইনফ্লুয়েন্স করছেন কোথাও। এই বিষয়গুলো হয়নি যে তা না, দু একটি ক্ষেত্রে হয়েছে, কিন্তু যা হয়েছে তিল পরিমাণ হয়েছে, সেটিকে তাল বানিয়েছেন তারা, মিডিয়া। শুধু তাল না, কাঁঠাল বানিয়েছেন কখনো কখনো। তো এই ফল তো NCP কে ভোগ করতে হচ্ছে, বাগছাসকে ভোগ করতে হচ্ছে ন্যাচারালি। আচ্ছা, কিংস পার্টির খেতাব, NCP শুরু থেকেই কিংস পার্টি খেতাব পেয়েছে, চাইনি তারা এই খেতাব, বাট পেয়ে গিয়েছে। আর এখানে আমি অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের, যার আমি বিরাট বড় ভক্ত, যাকে আমি ভীষণভাবে অ্যাডমায়ার করি এবং যার কাছে আমরা ঋণী। হ্যাঁ, শাসন এখন তিনি ভালো করছেন না, তিনি ভালো শাসক নন, সেটা আমরা বুঝে গিয়েছি, সেটিকে আমি একদিকে রাখছি। তার অন্যান্য কর্মকাণ্ড, যার কারণে জাতি হিসেবে আমরা সম্মানিত হয়েছি বিশ্ব দরবারে, তার নোবেল প্রাপ্তি, তার পার্সোনাল অ্যাচিভমেন্ট, যেটার পার্সোনাল নেই এখন, আমাদের জন্য জাতীয় মর্যাদা বয়ে আনে বিভিন্ন সময়ে, যদিও আমরা স্বীকার করি না, যেহেতু আমরা অকৃতজ্ঞ জাতি হিসেবে, আমাদের মিডিয়া বিশেষভাবে তার বিরুদ্ধে বিষোদ্গার করেন, এমনকি তার নোবেল নিয়ে বিষোদ্গার করা হচ্ছে আজকাল। দুই টাকার টোকাই সাংবাদিকেরা বলছেন তথাকথিত নোবেল লরিয়েট, যে পান্না এখন সরকারি মেহমানখানায় খুব ভালো মন্দ খাচ্ছেন, পান্নাই বলছিলেন সেদিন so called Nobel laureate. Masud Kamal বলছেন আমাদের নেপালের ভালো হয়েছে, তাদের নোবেল লরিয়েট নেই, সেই জন্য নেপাল ভালো করছে, নির্বাচন তাড়াতাড়ি হচ্ছে। তো এই দুই টাকার টোকাই সাংবাদিকেরা বোঝেন বা না বোঝেন নোবেল বিষয়টি কি, কোত্থেকে পাওয়া যায়, কি ক্যাটাগরি, চাইলেই পাওয়া যায় না, তারা এগুলো বোঝেন না। সো যেহেতু দুই টাকার টোকাই সাংবাদিক, তাই তারা এরকমই প্রচার করছেন বিষয়টি। তো সেই অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস, যাকে আমি এখানে সমালোচনা করবো এই মুহূর্তে, তিনি না বুঝে ইন গুড ফেইথ এবং out of love, out of affection for the students, for the youths, তিনি কিছু কথা বলেছেন, ইনোসেন্টলি কথাগুলো বলেছেন, বাট কথাগুলো ইনোসেন্ট থাকেনি আসলে, কথাগুলো অন্যেরা বড় করে ইন্টারপ্রিট করছে, বাজেভাবে ইন্টারপ্রিট করছে। যেমন তিনি স্নেহ পরবশ হয়ে তিনি বলেছিলেন যে তোমরাই তো দল করবে, তোমরা দল না করলে করবে কারা, করো, তোমরা করতে চাও তো দল করো। তরুণদের তিনি উৎসাহিত করেছিলেন, এটি দোষের কিছু না। যারা আমাদের নতুন বাংলাদেশ উপহার দিয়েছে তাদের যদি এগিয়ে যাবার জন্য উৎসাহ দেওয়া হয়, এখানে দোষের কিচ্ছু নেই, অধ্যাপক ইউনূসের ব্যক্তিগত বেনিফিটের কিচ্ছু নেই। আর ওইটুকু উৎসাহ প্রদানকারী কথাকে এটি ইউনূসের দল, এটি কিংস পার্টি, দুরভিসন্ধি যাদের আছে, যারা মিসচিভাস ইন্টেনশন নিয়ে সবসময় ঘোরেন, যাদের মগজ ভর্তি কুচিন্তা, হৃদয়ে আফা, সেই সুপ্ত গুপ্ত ফেসিবাদীরা, কপটরা, প্রতারকেরা, মিথ্যেবাদীরা এই বয়ানগুলো তৈরি করছেন যে অধ্যাপক ইউনূস এই দল তৈরি করেছেন, এটি তার দল। তো তার সেই ইনোসেন্ট রিমার্ক NCP র জন্য নেগেটিভলি কাজ করছে, বাগছাসের জন্য নেগেটিভলি কাজ করেছে যে এটি কিংস পার্টি। তো তারা এখনো বুঝতে পারছে না, মিডিয়া এবং যারা এইসব মিথ্যে বয়ান তৈরি করছে প্রতিনিয়ত, তারা বুঝতে পারছে না যে এই মুহূর্তে এই তথাকথিত কিংস পার্টি বা NCP সরকারের সঙ্গে যুদ্ধংদেহী অবস্থানে আছে আছে। নাহিদ ইসলামের অতি সাম্প্রতিক রিমার্ক অধ্যাপক ইউনূস সম্পর্কে, তার সরকার সম্পর্কে যদি আমরা নোটিস করি, তা আমরা বুঝতে পারবো সরকারের সঙ্গে তাদের সম্পর্কটি কেমন এই মুহূর্তে। সো এখনও কিছু বেয়াকুফ, কিছু কপট, কিছু প্রতারক, কিছু মিথ্যাবাদী NCP কে কিংস পার্টি বলছে, আর কিংস পার্টি বলে বদনাম, এটি বদনাম তাদের জন্য। কেন বদনাম? তারা ভাবছে সরকারের বি টিম, সো তাদের আর ভোট দেওয়ার কি আছে। তো হয়তো কি বিনা কারণে অধ্যাপক ইউনূসের এই ইনোসেন্ট রিমার্কসগুলো, এর আগে তিনি একটি সবচেয়ে বড়, আমি বলবো তার এটা একটা ব্লান্ডার ছিল, যেটি তিনি বলেছিলেন বিদেশে যে মাহফুজ আলম মাস্টার মাইন্ড জুলাই অভ্যুত্থানের, সেটিও তার বলা ঠিক হয়নি, কারণ এখনও তাকে ট্রল করা হচ্ছে, অধ্যাপক ইউনূসকে ট্রল করা হচ্ছে, মাহফুজকে ট্রল করা হচ্ছে। ওই বক্তব্যটি তিনি না রাখলেও পারতেন। আমি জানি তিনি ইনোসেন্টলি রেখেছেন, বাট সবাই তো এভাবে চিন্তা করবে না। বেশিরভাগই কপট, ভণ্ড, মিথ্যাবাদী, প্রতারক, মিস ইন্টারপ্রিট করবার লোক, সে তারা সেভাবেই করছে। ক্ষতিকারক হয়েছে এটি তার নিজের জন্যে, মাহফুজের জন্যে, সব কিছুর জন্যে। সো মাহফুজকে মাস্টার মাইন্ড ঘোষণা দেবার কোনো প্রয়োজন ছিল না। আচ্ছা, রিসেট বাটন, তিনি অত্যন্ত সৎ উদ্দেশ্যে কথাটি বলেছিলেন যে রিসেট বাটন চেপে আমরা পুরনো বস্তা পচা ফেলে দেবার মতো জঞ্জাল যা হাসিনা ক্রিয়েট করেছে পনেরো ষোলো বছরে, সব কিছু পেছনে ফেলে দিয়ে নতুনভাবে শুরু করব। সো এক শ্রেণীর দুষ্কৃতিকারী, আমি বলবো বাটপার, প্রতারক, দালাল, দুষ্কৃতিকারী, এরা বলা শুরু করেছে রিসেট বাটন টিপে মুক্তিযুদ্ধ, বাংলাদেশের ইতিহাস সবকিছু অধ্যাপক ইউনূস ভুলিয়ে দিয়েছেন, ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছেন। এর চাইতে মিথ্যাচার, এর চাইতে কপটতা, এর চাইতে হিপোক্রেসি, এর চাইতে ডাবল স্ট্যান্ডার্ড আর কিছুই হতে পারে না দুনিয়াতে। বাট এই বদমাইশি তারা জারি রেখেছেন। তাদের কারো কারো নাম সাংবাদিক, কারো কারো নাম সাহিত্যিক, কেউ কেউ সাংস্কৃতিক দালাল, কালচারাল ফেসিস্ট, তাদের আলাদা আলাদা নাম আছে, পরিচয় আছে। তো তারা এই কাজটি করে চলেছেন দিবানিশি। উদ্দেশ্য একটি, অধ্যাপক ইউনূসের এই ইনোসেন্ট রিমার্কগুলোকে বিতর্কিত করা, আর কিছুই না। সরকারকে অস্থিতিশীল করা, দেশকে বাজে অবস্থার দিকে ঠেলে দেওয়া, ব্যর্থ প্রমাণ করা, আর কিছুই না উদ্দেশ্য। তো মোটা দাগে এই ছিল NCP র নির্বাচনে, ডাকসু এবং জাকসু নির্বাচনে পরাজয়ের আমার দৃষ্টিতে পাঁচটি কারণ। এই পাঁচটি কারণে তাদের পরাজয় হয়েছে। আর মোস্তফা ফিরোজের কথা বলছিলাম, লন্ডনে বসবাসকারী দুই টাকার টোকাই সাংবাদিক মোস্তফা ফিরোজ। মোস্তফা ফিরোজ বলেছিলেন ঠুস NCP, NCP ঠুস না, ঠুস হওয়ার জন্য NCP আসেনি, আর আমরা জনগণ NCP ঠুস হোক সেটি চাই না। তাই আমরা যতক্ষণ না চাইবো NCP ঠুস হবে না, কোনো কারণ নেই হবার। আর যে দলটিতে অক্সফোর্ড এডুকেটেড কাপল চলে এসেছে দেশের টানে, দেশের প্রতি ভালোবাসার টানে, দেশের জন্য কিছু করবার জন্যে, আমি তাসনিম জারা এবং খালেদ সাইফুল্লাহ দম্পতির কথা বলছি। অক্সফোর্ড এডুকেটেড এই কাপল অক্সফোর্ডের মায়া ছেড়ে, যুক্তরাজ্যের বিলাসী জীবন ছেড়ে, শান্তিপ্রিয় আরামের নিরাপদ জীবন ছেড়ে এই কাপল বাংলাদেশে ফিরে এসেছেন NCP তে যোগ দেওয়ার জন্য। যেই দলে এরকম সেলফলেস মানুষ আছে, যেই দলে হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, নাহিদ আলমরা আছেন, নাহিদ ইসলামরা আছেন, সেই দল ব্যর্থ হবে কেন? হতে পারে না, আর আমরা হতে দেবও না।
তাই যারা বলেছে ঠুস, তারাই ঠুস, তারাই জয় বাংলা হবে, সময়ের ব্যাপার মাত্র। আমরা অপেক্ষা করছি। ভালো থাকবেন সবাই।